আসসালামু আলাইকুম। শুরু করছি এমপি তামিম সরকার লিখেছেন কাফাতুন্নেসা কবিতা পর্ব নয়। সর্বনাশ হয়ে গেছে আমার, ফেসে গেছি আমি। তামিম খুব জোরে জোরে নিজেই নিজেকে কথাগুলো বলতে থাকে আর সাথে সাথে তার পঞ্চপাণ্ডব এসে হাজির হয়। কেঠা করলো আপনার সর্বনাশ ভাই, আমারে কন খালি। তামিম কালামানিকের কথা শুনে পেছনে ফিরে তাকায় আর তার পাশে থাকা টাকলা মফিজের হাত ধরে টান দিয়ে তার টাক মাথা চুমু খায়। এই টাকলাই আমার সর্বনাশ করছে, ধর ওরে। তামিমের কথাগুলো শুনে বাকি চারজন টাকলা মফিজের উপরে ঝাঁপিয়ে পড়ে আর যে যার মতো কিল ঘুষি মারতে থাকে। অন্যদিকে তামিম তখনও সুবাহাকে জড়িয়ে ধরার মুহূর্ত ভুলতে পারে না। আল্লাহ রে, মারে, বাবারে, ওরা আমার সর্বস্ব দুইটা নিল, ভাই বাঁচান আমারে, ও ভাই। টাকলা মফিজের চিৎকার শুনে তামিমের টনক নড়ে। সে পিছনে ফিরে দেখে আসলেই মফিজকে ধরে বাকিরা রামকেলানি দিচ্ছে। শালার ভাইরা থাম, আমার টাকলা টাক ফাটায় তাসস কেন? তামিমের কথা শুনে বোমা সাকিব প্রতিবাদ করে ওঠে, না ভাই, ওই আপনার সর্বনাশ করছে, ওরে ছাড়ুন না। হ ভাই, আজকে ওরে সানডে মানডে ক্লোজ করুম। কালামানিক আর বোমা সাকিব কথাগুলো শুনে তামিম নিজের মাথায় নিজেই হাত দেয়। ওর মতো টাকলা আমার কি সর্বনাশ করব, ছাড় রে। তামিমের কথা মতো সবাই টাকলা মফিজকে ছেড়ে দেয়, কিন্তু ততক্ষণে মফিজের অবস্থা শেষ প্রায়। মফিজের গেঞ্জি ছেঁড়া, জুতো ছেঁড়া আর মুখের আকৃতি প্রায় বারোটা বাজিয়ে দেয় তারা। মফিজ ধীরে ধীরে তার ছেঁড়া জুতোটা হাতে নেয় আর সামনে থাকা চারজনের দিকে তাকায়। আবেগে যে তারা মফিজের বারোটা বাজিয়ে ছেড়েছে সেটা এতক্ষণ বুঝে গেছে তারা। যে যার মুখের দিকে তাকায়। মফিজ নিজের জুতোর দিকে তাকিয়ে বাকিদের দিকে তাকায় আর খুব জোরে গালি দিয়ে তাদের ধাওয়া করে। আর বাকিরা যে যার মতো পুরা বাড়ির আশেপাশে লুকিয়ে পড়ে, কারণ টাকলা মফিজ আজকে তার টাক দিয়ে বাকিদের শেষ করবে বলে নিয়ত করে ফেলে। আর তামিম তাদের এই দৃশ্য দেখে ভ্রু কুঁচকে তাকিয়ে থাকে। কপাল করে পাঁচটা সঙ্গী পাইছি, পাঁচটায় পাঁচ প্রকারের পাগল। তাদের দৌড়াদৌড়ি এভাবেই চলতে থাকে যতক্ষণ না তামিমের ঝাড়ি পড়ে। তামিম খুব জোরে ধমক দেওয়ার সাথে সাথে সবাই যে যার মতো করে দাঁড়িয়ে পড়ে আর তামিম আশেপাশে তাকিয়ে কিছু একটা খুঁজতে থাকে। পায়ের কাছে মোটা লাঠি পড়ে থাকতে দেখে তামিম তা হাতে নিয়ে নেয় আর তাদের তাড়া করতে থাকে। ভাই খেপছে রে, পালারে শালার ভাইরা। মাহিরের চিৎকার শুনে বাকিরা যে যার অবস্থা থেকে লুকিয়ে পড়ে। এভাবেই সারা বিকেল প্রায় হয় তাদের।
খন্দকার বাড়ি। সারা রাস্তা শোভা খুব ভয়ে ভয়ে আসে, আর কাঁধে এখনো মানুষের রক্ত লেগে আছে, আর সারা শরীরে তামিমের। শোভা খুবই নম্র ভদ্র হওয়ায় কখনো কোনো ছেলের সাথে মেলামেশা করেনি সে। পড়াশোনা ছাড়া কখনোই বাড়ির বাইরেও বের হতো না শোভা। কিন্তু আজকে কেউ একজন তাকে জড়িয়ে ধরলো। আর বয়সী মেয়েরা সেখানে এত অ্যাডভান্স, সেখানে শোভা নিজেকে রেখেছে অতি সাধারণ। প্রতিটি মেয়ের মতো শোভাও তার বিয়ে নিয়ে, জীবনসঙ্গী নিয়ে অন্যরকম চিন্তা করত। বান্ধবীদের সাথে আড্ডায় সবসময় শোভা বলতো, খুব ভালো একজন মানুষের সাথে তার বিয়ে হবে, অতি সাধারণ একজন মানুষ তার জীবনসঙ্গী হবে। কিন্তু কে জানতো তামিমের মতো এমন রাগস্টা মানুষের পাল্লায় পড়বে শোভা। বাড়ির সদর দরজা দরজায় দাঁড়িয়ে শোভা খুব আতঙ্কে থাকে, যদি তার মা জানতে চায় কি বললে তাকে, কোথায় থেকে আসলো এত রক্ত তার শরীরে। শোভার চিন্তার মাঝে তার মা দরজা খুলে দেয়। কি রে, বাইরে দাঁড়িয়ে আছিস কেন? এমনি মা। আয় জলদি। শোভা ভিতরে ঢুকে পড়ে আর মনে মনে দোয়া পড়তে থাকে যেন তার মা কিছু জানতে না পারে। মেয়েটা এখন কেমন আছে রে শুভ? কোন মেয়ে মা? আরে যার অ্যাক্সিডেন্ট হলো, তুই যাকে ধরে হসপিটালে নিয়ে গেছিলি। শোভা তার মায়ের কথা মাথা মুন্ডু কিছু বুঝতে পারে না, শুধু বোঝার চেষ্টা করে ঠিক কি বলতে চাচ্ছে তার মা। দেখেছিস কত রক্ত লেগে আছে গায়ে, মেয়েটা কি অনেক ব্যথা পেয়েছে? শোভা তার মায়ের কথা এবার বুঝতে পারে, কিন্তু তার মাকে এই ঘটনা কে সাজিয়ে বলল? শোভার চিন্তার অবসান ঘটিয়ে তার মা জানায় তাদের বাংলা মিস জানিয়েছে কল দিয়ে, আর কালকে নতুন কলেজে নিয়ে অ্যাডমিশন করাবে সেটাও বলেছে। শোভার আর বুঝতে বাকি থাকে না এগুলো কার কাজ। শোভা তার মায়ের সাথে কথা বলেই রুম চলে যায় রুমে, আর লম্বা শাওয়ার নেই। শোভা তার চুল মুছতে মুছতে ফোনে টেক্সট আসার শব্দ পায়। চুল মুছতে মুছতে ফোনটা হাতে নিয়ে দেখে তামিমের টেক্সট। শোভা খুব দ্বিধা নিয়ে টেক্সটটা ওপেন করে। সাজবে আমার জন্যে, তাছাড়া নয়। শোভা তামিমের টেক্সটের আগামাথা কিছু বুঝতে পারে না, বিছানায় ছুঁড়ে মারে ফোনটা। পোড়া বাড়ির দেওয়ালের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে তামিম সরকার। একটা হাত দেওয়ালে ঠেকিয়ে রেখেছে আর অন্য হাতে ধরে রাখা সিগারের ধোঁয়া ধীরে ধীরে বাতাসে মিলিয়ে যাচ্ছে। তামিম আজকে আর তার মধ্যে নেই, এক আটকা পড়ে গেছে এক রমণীর মায়ায়।
এই আঠাশ বছরের জীবনে কোনো নারীকে স্পর্শ না করা তামিম কিভাবে একটা উনিশ বছরের মেয়ের মায়ায় আটকালাম বলতো? তামিমের আবেগীয় কথা শুনে তার পঞ্চপাণ্ডবের মুখে হাসি চলে আসে। অবশেষে তামিম সরকারের মতো বদমেজাজি লোকও কারো মায়ায় আটকালো। সবাই প্রেম ভাই বহুত খারাপ জিনিস, যারে ধরে তেনা তেনা কইরা ছাড়ে। মানিকের কথা শুনে তামিমের মুড নষ্ট হয়ে যায়। শালা মুডটাই নষ্ট করে দিলি। তামিমের কথার মাঝে মাহির বলে, সরকার বাড়ি থেকে কল এসেছিল, তামিমকে যেতে বলেছে তানভীর সরকার। মাহিরের কথা শুনে তামিম আর বাকিরা রওনা দেয় বাড়ির উদ্দেশ্যে। তামিম তার খোলা জিপ নিয়ে রওনা দেয় আর বাকিরা বাইক দিয়ে তার পিছু পিছু আসে। সরকার বাড়ি। আজকে সরকার বাড়িতে যেন চাঁদের হাট বসেছে। বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রীগণ এসেছে আজকে সরকার বাড়িতে। ভোটে তানভীর সরকারই জিতে আরেকবার প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ প্রায় সাতানব্বই পার্সেন্ট শতাংশ। সে সুবাদে প্রায় নেতারা এসে ভিড় করে। কিন্তু আজকের এই মিটিং একটু অন্যরকমও বটে। তামিম সরকারের বিয়ের কথা হচ্ছে আজকে। স্যার, আমি বলি কি, তামিম বাবা আসলেই তার সাথে একবার কথা বলুন। কে কাকে বিয়ে করেছে মন্ত্রী? তামিম অন্দর মহলে ঢোকার সাথে সাথে কেমন কোনো একটা নীরবতা শুরু হয়ে যায় সেখানে। তামিমকে ভয় পায় না এমন লোক খুব কম হয়ে আছে। আসলে বাবা, আপনার বিয়ের কথা বলছিলাম। তাই নাকি? যতদূর জানি আমি তো এতিম না, বাপ আছে আমার এখনো, আপনার চিন্তা করতে হবে না। তানভীর সরকার মুখে একটু হাসি নিয়ে তামিমের কাছে যায়। বাবা যান, এবার কিন্তু আপনার বিয়েটা করা উচিত। আপনার ছেলের বউ এখনো অনেক ছোট আব্বা, আমাকে সামলানোর ক্ষমতা তার নেই। ইন্টার পরীক্ষা শেষ হোক তার, তারপর তুলে আনবনি। তামিমের কথা শুনে উপস্থিত সকলে একটু চমকে যায়। শেষমেশ তানভীর সরকারের ছেলেও একটি ইন্টার পড়ুয়া মেয়েকে বিয়ে করতে যাচ্ছে। যদিও সকলের মধ্যে একটু আলোচনা শুরু হয়, কিন্তু তামিম সরকারের ব্যক্তিগত বিষয়ে কথা বলবে এমন সাহস কারো নেই। তামিম কথাগুলো বলেই উপরে চলে যায় আর দরজা লক করে দেয়। লম্বা একটা শাওয়ার নিয়ে তামিম এসে সোজা তার বেডে বসে পড়ে আর নিজের ফোন বের করে সুভার ছবি দেখে। আমার ঘুম কেড়ে নিয়ে তুমি আরামে ঘুমাবা তা হবে না।
সকাল। তামিম কিছুক্ষণ চিন্তা করে তার লোকদের ফোন দেয়, তাড়াতাড়ি ব্যবস্থা কর, আমার ঘুম আসতেছে না। তারপর তামিম রেডি হয়ে বেরিয়ে পড়ে, সাথে তার লোকরাও থাকে। কিছুক্ষণ পর গাড়ি থামে সুবাহাদের বাড়ির সামনে। তামিম নামা মাত্রই সুবাহার বাড়িওয়ালা তার কাছে চলে আসে আর থরথর করে কাঁপতে কাঁপতে চাবি তার হাতে দেয়। মাহির ভাই দে। জি ভাই। তামিমের নির্দেশ মতো সুবাহার বাড়িওয়ালাকে নগদ পঞ্চাশ হাজার টাকা দেয় মাহির, কারণ সুবাহাদের বাড়ির ডুপ্লিকেট চাবি তাকে এনে দেয় সে, যেটা দিয়ে দরজা খুলে তামিম সুবাহার কাছে যাবে। তাই খুশি হয়ে তামিম তাকে পুরস্কার দেয়। মানিক ভাই, আমি এখনই যাইতাছি। তামিমের কথা মতো মানিক আগে বাড়ির ভেতরে ঢুকে আর সবাইকে ক্লোরোফর্ম দিয়ে আজ্ঞান করে ফেলে সুবাহাকে ছাড়া। ভাই, একটা কথা কই? বল। আপনি চাইলেই তো যে কোনো বাড়ির ভেতরে যাইতে পারেন, বাধা দেওয়ার মতো কারো সাহস নেই, তাহলে এই গোপনীয়তা? মাহিরের কথা শুনে তামিম উপরে তাকায় আর আসমানের দিকে ইশারা করে বলে, আমি চাইতেছি না সে ভয় পাক, তার পরিবার তাকে কোনো প্রেশার দিক। তামিম কথাগুলো বলেই ভেতরে ঢুকে পড়ে আর বাকিরা যে যার মতো গাড়িতেই শরীর এলিয়ে দেয়। তামিম বাড়ির ভেতরে ঢুকে সোজা সুবাহার রুমে চলে যায় আর তার মাথার কাছে যেয়ে বসে। এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সুবাহার দিকে। আজ কি যেন তামিমের পরীকে রাতপরীর থেকে কম লাগছে না। এই রাতপরী। তামিম এভাবে বেশ কয়েকবার সুবাহাকে ডাকে, কিন্তু রাত বেশি হওয়ায় বেশ গভীর ঘুমে আচ্ছন্ন থাকে সুবাহা।